হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি deshi kaloji mach চচ্চড়ি। তো এখানে আমি kajoli mach নিয়েছি, তারপর হচ্ছে আদা বাটা নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে রসুন বাটা, এরপর নিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি, এরপর হচ্ছে কাঁচামরিচ 5-7টা, এটা ফালি করে নিব। এরপরে আমি হচ্ছে কাজলি মাছটা খুব ভালোভাবে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। আর কাজলি মাছটা কিন্তু খুবই খেতে ভালো লাগে, দেশি মাছ যেহেতু, আর এটা খুবই পছন্দের একটা মাছ আমাদের বাসার সবার। আমি যেহেতু এটা চচ্চড়ি করব, তো আমি এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে সামান্য আদা বাটা, তারপর হচ্ছে রসুন বাটা, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপরে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া। আর কি পরিমাণ মশলা আমি দিয়েছি সেটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এবার সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আমি পানি দিয়ে ঢেকে দিলাম। এখানে খুবই সামান্য পরিমাণে পানি দিয়েছি, কারণ হচ্ছে এই মাছটা সিদ্ধ হতে বেশি সময় নেয় না। এই দেখেন আমি ঢাকনা তুলে নিলাম। এখানে কাজলি মাছটা অনেকটা রান্না হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ফালি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে হচ্ছে দিয়ে দিব কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচিটা। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এটা বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনা উঠায় ফেলবো। আর মাছটা কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ঝোল যদি আপনারা খেতে চান তো ঝোল রাখতে পারেন, অথবা আমি যেহেতু চচ্চড়ি করেছি আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে, তাই কড়াইটা ধরে আপনি হচ্ছে একটু আলতো করে ঝাঁকিয়ে নেবেন। আমার রান্না হয়ে গেছে। আপনারা কে কীভাবে কাজলি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।